বিদেশ প্রবাসী ভাইদের জন্য পানির রেটের গরু রাখছে আজকে। হ্যাঁ, পানির দামে গরু দিয়ে দেবো আজকে।
পানির দামে গরু রাখছেন? আচ্ছা আচ্ছা, পানির দামে গরু রাখছেন আজকে?
আজকে পানির দামে গরু দেবো। 4টা গরু রাখছি, একটা রেড ফ্রিজিয়ান আর 3টা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম হাই কোয়ালিটির 100 ব্রিডের এক বাচ্চা, সব হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সবটা একবারে হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি আজকে। কয়টা গরু রাখছেন আজকে?
আজকে 4টা গরু রাখছি।
চারটা গরু রাখছেন মাশাআল্লাহ।
জি, একটা রেড ফ্রিজিয়ান আর 3টা হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রত্যেকটা গরু তো মানসম্মত গরু দেখতে পাচ্ছি একবার।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রাখছেন আজকে?
রেড ফ্রিজিয়ান রাখছি একটা, 3টা হলস্টাইন ফ্রিজিয়ান রাখছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একসঙ্গে।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, এই লোকেশন আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
তো বেশি কথা বাড়বো না, চলেন দর্শকদের উদ্দেশ্যে আমরা গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ, দর্শক ভাইদের গরুগুলো আগে দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতেই লাল সাদা প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান জাতের গরু।
জি, বৈশিষ্ট্যগুলো দেখাও।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখা দিন।
মাথাটা একটা ছোট মাথা হওয়া লাগবে, এর মাথাটা দেখো ফুটবলের মতো মাথা, কানগুলো একদম এক মুষ্টি কান, মানে এক মুঠের মধ্যে আটকে যাবে, 4 আঙ্গুল কান।
আচ্ছা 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 আচ্ছা, চার আঙ্গুল কান দেখতে পাচ্ছি। আচ্ছা
আর এর হচ্ছে গরদানটা থাকবে আধাত গরদান, আর কোনো গলা কম্বল তো থাকাই যাবে না।
আচ্ছা
আর এর চামড়া চোষাটা একদম রসুনের চোষার মতো পাতলা, একদম বাঁশের পাতার মতো, অনেক পাতলা।
আচ্ছা, একবার মাশাআল্লাহ, চামড়া তো অনেক পাতলা দেখতে পাচ্ছি।
আর এর 4টা পা দেখাও, হ্যাঁ, স্টেট বাই স্টেট পাও, 4টা পা স্টেপের।
পা গুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, স্ট্রেট পা দেখতে পাচ্ছি, লেঞ্জাটা একবার হাঁটুর উপরে।
আর লেজটা হাঁটুর উপরে আছে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরুতে লেজ একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা গরুর লেজ হাঁটুর উপরে আছে।
আচ্ছা, এটা নিপিলটা কেমন আছে দেখি।
এই নিপলটা দেখাও, মাশাআল্লাহ।
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, এবার চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো।
4টা নিপল 4 জায়গায় ছড়ানো সেটা না, আর একদম কঞ্চি বাট নিপল, মানে আঙ্গুর ফলের মতো লম্বা লম্বা।
মাশাআল্লাহ। আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
এর বয়স আছে 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস হবে এটা বয়স।
জি, এর এটা আছে একদম মানে সীমিত রেটে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন যাচ্ছে? মাত্র 55,000 টাকা। এরপরে কি দাম দরের কোনো সুযোগ রাখছেন?
দাম দরের সুযোগ নাই, কিন্তু কোনো দর্শক যদি নেয় আমি কিছু নিজে থেকে সম্মান করবো ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, দাম দরের কোনো সুযোগ নেই। তারপরে যদি কোনো দর্শক নেয় আপনি নিজে থেকে কিছু সম্মানই করবেন আর কি।
নিজে থেকে কিছু সম্মান করবো।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলুন সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শক।
হ্যাঁ, 2 নম্বর গোটা দেখ,
সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা 100 বিটের বাচ্চা, হলস্টাইন, মানে হলস্টাইন ফ্রিজিয়ান, 100 কোয়ালিটির বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 100 কোয়ালিটির বাচ্চা।
জি, এর বৈশিষ্ট্য দেখা, এর মাথাটা ছোট্ট মাথা, একদম ছোট মাথা, একদম ছোট, কানগুলো এক মুষ্টি, চার আঙ্গুল কান।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন। আচ্ছা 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 আচ্ছা,
আর এর কোনো গলা কম্বল বা নাভি তো থাকা যাবে না, হ্যাঁ সব সমান।
একবার সব সমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পায়ের গিরাগুলো সমান।
পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, খুরগুলো একবারে গোলাপি দেখতে পাচ্ছি,
আর খুরগুলো দেখো একদম গোলাপি খুর। হ্যাঁ, আর এ দেখো এর শিং, ছোট্ট কলি শিং আছে, সেটাও গোলাপি।
তারপর শিংটা গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ঠোঁটটাও গোলাপি, সম্পূর্ণ গোলাপি।
আচ্ছা আচ্ছা, লেঞ্জাটা তো একবারে হাঁটুর উপরে আছে, মাজাটা একবারে ডবল বডির একটা মাজা দেখতে পাচ্ছি, স্টের একটা মাজা।
হ্যাঁ, লেজটা হাঁটুর উপরে, ডবল বডি বাচ্চা। জি, নিপল চারটা দেখাও, 4টা নিপল 4 জায়গায় ছড়া ছিটানো আছে।
আচ্ছা, নিপিল চারটার কি অবস্থা আছে দেখি।
হ্যাঁ দেখাও, হাত দেওয়া লাগবে না, একদম হচ্ছে আঙ্গুর ফলের ঝোপা, যে আঙ্গুর ফলের ঝোপার মতো ঝুলছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এবারে নিপিলে হাত দেওয়া লাগবে না, মানে হাত মানে এখনই দুধ দহন করা যাবে এরকম তলা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস আছে।
8 মাস প্লাস মাইনাস হবে, সম্পূর্ণ সুস্থ সবল তো?
জি, একবারে সনস খের খাওয়া বাচ্চা, খের খায়, ঘাস খায় না।
আচ্ছা আচ্ছা, শুকনা খেয়ার খাচ্ছে, মানে সুস্থ না থাকলে তো আর গরু খাওয়ারটা ঠিক মতো খাবে না।
জি, খের খাবে না। জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন যাচ্ছে?
এটা প্রাইস রাখছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি, আমি তো বলছি যে কিছু সম্মান করবো, কোন দর্শক যেতে নেই।
দাম দর কি সুযোগ রাখছেন এটা? আচ্ছা, প্রত্যেকটা গরুর উপরে সম্মানী কিছু কম করবে।
হ্যাঁ, সম্মানে কিছু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম 2 নাম্বার গরু। চলেন 3 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শক।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চাটা দেখাও।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা আরো অনেক গ্রোথফুল একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে বলে রানী শঙ্কর, রানী ভিটে বাচ্চা, আমি সব কিছু বলবো না, এটা দর্শক ভাইরা যাচা বাছাই করবে।
আচ্ছা, দর্শকরা যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, তবে এটা হচ্ছে একটা 100-100 একটা মানে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আপনি যেটা বলবেন যে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেকে হচ্ছে রানী শঙ্কর বলে থাকবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, রানী শঙ্কর বলে থাকে, রানী ভিটে বাচ্চা বলে, ওইগুলা অনেকে বলে হচ্ছে এডিএল বাচ্চা, এসিআই এর বাচ্চা, আমেরিকান বীজ, এটা বীজ, আমি বলবো না।
আচ্ছা, অনেকে অনেক কিছু বলে থাকে আর কি। আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিতে।
এগুলা দর্শক ভাই যাচাই বাছাই করে। আমি যেগুলো বৈশিষ্ট্য সেগুলো বলবো। একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য থাকা লাগবে, মাথাটা ছোট হওয়া লাগবে।
আচ্ছা,
এর মাথাটা ছোট আছে, কানগুলো একদম ছোট্ট কান, এক মুঠো।
একবার 4 আঙ্গুল কান দেখতে পাচ্ছি
জি, আর এর চামড়া চুচাটা পাতলা হওয়া লাগবে, একবার রসুনের চুচার মতো পাতলা। হ্যাঁ, আর এর হচ্ছে চার খুর, মানে খুরগুলা দেখো গোলাপি, টুটটা গোলাপি, সব গোলাপি।
মাশাআল্লাহ, একবার কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি, খুর সহ গোলাপি এবং পা গুলো মাশাআল্লাহ অনেক গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লেলজাটা হাঁটুর উপরে আছে।
লেন্স একবার হাঁটুর উপরে আছে, মাজাতে একবার ডবল বডির একটা মাজা, স্টের একটা মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখো মাজাটা দেখাও। জি,
নিপিল চারটার কি অবস্থা আছে দেখি।
নিপল চারটা দেখাও, 5টা নিপল হলে দর্শক কথা নেওয়া লাগবে না, 4টা নিপল চারটায় থাকা লাগবে।
মাশাআল্লাহ, অনেক চারটা নিপিল তো গোলাপি দেখতে পাচ্ছি একবারে
হ্যাঁ, একদম গোলাপি, একদম হচ্ছে আঙ্গুর ফলের মতো লম্বা লম্বা।
মাশাআল্লাহ।
জি, একদম সুন্দর তল আছে।
তলাটাতে এখনই অনেক ভালো আসছে তলা। আমরা এই পাশ থেকে একটু কালারটা দেখাই দিই দর্শক, কালারটা দেখতে পাচ্ছেন, দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
হ্যাঁ, এই পাশে তাহলে একই রকম করা দেখাও। একই রকম প্রিন্ট,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো?
একদম সম্পূর্ণ সুস্থ সবল,
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক নিলে নিঃসন্দেহে নিতে পারবে।
নিয়ে নিতে পারবে।
আচ্ছা, বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস বয়স আছে।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি, এটার প্রাইস আছে মাত্র 75,000 টাকা।
প্রাইসটা কেমন যাচ্ছে? মাত্র 75,000 টাকা।
জি,
আচ্ছা, যে কোনো দর্শক নিলে সম্মানী কিছু কম করবেন তো নাকি?
হ্যাঁ, কোনো দর্শক হয়তো নিলে পারে দামটা চলবে না, আমি নিজের থেকে কিছু সম্মান করে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনো দাম দর চলবে না, আপনি নিজের থেকে যেটা স্যাক্রিফাইস করতে পারেন সেটা করে দিবেন।
হ্যাঁ, সেটা করে দেবো।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা দেখো,
সিরিয়ালের সর্বশেষ যে 4 নাম্বারে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টে, এটা কি জাতের গরু রাখছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে হাই কোয়ালিটির বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, এটা তো হাতে পায়ে অনেক লম্বা চড়া দেখতে পাচ্ছি
যে হাই কোয়ালিটির বাচ্চা, অনেকে অনেক লম্বা ছাড়া অনেকে রানী বিট রানী শঙ্কর বাচ্চা বলে, তো আমি কিছু বলবো না।
মাশাআল্লাহ, একবারে 100 কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি
এটা এই জাতমানটা, জি জি, জাতমানটা দর্শকেরা বিবেচনা করবে। বাচ্চাটা দেখাও, মাথাটা একদম ছোট্ট মাথা, একবারে ছোট মাথা, কানগুলো একদম ছোট কান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এর গর্দান দেখো একদম আধাত, আর হাত পা মনে করে 2 হাত করে, এখানে 2 হাত করে হাত পা।
আচ্ছা, আধাত মাশাআল্লাহ, পা গুলা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, পায়ের গিরাগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা গিরেগুলো অনেক মোটা মোটা।
দর্শক মাজাটা একটু খেয়াল করবেন যে মাজাটা কতটা একটা ভারী মাজার একটা গরু, আর মাজাতে এক হাত জায়গা আছে, আর স্টার একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাজাটা দেখাও, ভারী মাজা, এক হাত জায়গা আছে মাজা।
আর ইয়ে ল্যাঞ্জাটাও তো একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
ল্যাঞ্জাটা হাটের উপরে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস আছে, 11 মাস, 11 মাস প্লাস মাইনাস আছে, 11 মাস প্লাস মাইনাস আছে।
11 মাস প্লাস মাইনাস আছে। হিটে আসতে কেমন সময় লাগে এগুলা?
এই হিটা আসতে 14 থেকে 15 মাসের মধ্যে হিটা আসে।
14 থেকে 15 মাস হিটে আসে, মানে আর 2 থেকে 2.5 মাস গেলে এগুলো হিটে চলে আসবে।
জি, 2 থেকে 2.5 মাস হলে হিটা চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিবিল জাতের কি অবস্থা আছে একটু দর্শকদের দেখাই।
নিপল চারটা দেখাও,
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবারে চারটা নিপিলই চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিবল চার দেখ, আমি টেনে টেনে দেখাবো না, দর্শক ভাইরা এমনি দেখবে।
আচ্ছা আচ্ছা। আর দর্শক ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বারবার ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ, বারবার ভিডিও করে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো সর্বশেষ যে গরুটা রাখছেন এটার প্রাইসটা কেমন যাচ্ছে?
এটার প্রাইস রাখছে 85,000 টাকা।
85,000 টাকা।
জি হ্যাঁ, দামটা আমি বলছি কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো দাম দরের কিছু সুযোগ রাখছেন নাকি? সম্মানে কিছু কম করবে।
জি,
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই রাখছেন গরু।
আজকে এই পর্যন্ত রাখছি আমি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আমি দর্শকদের বলতে চাই, যেসব দর্শক মানে জাত চিনে না, ওদের আগে জাত চিনতে হবে, তারপর যেন গরু ক্রয় করে।
আচ্ছা আচ্ছা
জাতমান দেখে গরু ক্রয় করবে, শুধু আমার কাছে না, যেখান থেকে পারবে সেখান থেকে ক্রয় করবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমি দর্শকের মধ্যে একটা উদ্দেশ্য বলবো, গরু দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনবেন।
আচ্ছা
অগ্রিম কারোর কাছে টাকা দিয়ে ঠকবেন না, আপনি গরু চয়েস করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর গরু ক্রয় করবেন।
আচ্ছা, যেখান থেকে গরু নিক দর্শক যাচাই বাছাই করে তারপর গরু নিবে।
আর যেসব প্রবাসী ভাই বা চাকরিজীবী ভাইরা আছে, ওরা যদি সময় দিতে না পারে, যদি আসতে না পারে, তারা অনলাইনে দেখে আমাকে বলবে, আমি তার বাসায় যাই নিজ নিজ দায়িত্ব পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রাখছি।
আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।